ঘর আছে দুয়ার নেই, কিন্তু মানুষ আছে কথা নেই।
ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, সময় শর্ট হয়ে গেছে।
ধাঁধা। ঘর আছে দুয়ার নেই।
নেই, মানুষ আছে কথা নেই।
ধাঁধা বলে।
পাস করে দিই, পাস করে দেব।
হ্যাঁ, দেন।
দর্শক, উনি আনসারটা দিতে পারেনি, আপনারা যদি পারেন তাহলে কমেন্টে জানিয়ে দিন। কোন জেলার মানুষ পা দিয়ে ভাত খায়?
প্রত্যেক জেলার মানুষের পা দিয়ে খায়, মুরগির পা দিয়ে।
মুরগির পা দিয়ে?
মুরগির পা দিয়ে।
আমি তো অন্য কিছুর পা দিয়ে।
মুরগির পা খায়। হ্যাঁ, অন্য কিছু পা দিয়ে মুরগির পা খায় সবাই।
এটা কি শিওর ধরে নিব? যদি ভুল হয়?
ভুল হবে না, 100% শিওর।
গাইস, উনি প্রশ্নের উত্তরটা একদম 100% শিওর দিয়ে বলতেছে, তবে আমিও শিওর দিতেছি ওনার উত্তরটা একদম রাইট। ধন্যবাদ। কোন হসপিটালে রোগীর নাম লেখা হয় না?
কোন হসপিটালে? সরকারি হাসপাতাল।
এমন একটা হসপিটাল আছে যেখানে রোগীর নাম লেখা হয় না।
কবর।
না, ওটা তো হসপিটাল না, এটা রিয়েলি একটা হসপিটাল।
Really hospital.
হ্যাঁ,
হিন্টস দেন, কঠিন হয়ে যাচ্ছে।
তো হসপিটাল, হসপিটাল তো হসপিটালই।
হসপিটাল তো প্রাইভেট আছে, সরকারি আছে।
উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেনি, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিন। প্রতিদিন কোন জিনিস ডুবে কিন্তু ভিজে না?
কচু পাতা।
না বললেন না ভাইয়া,
সূর্য।
স্যার থেকে নিউজ দিছে, শোনেন নাই? ও, তাহলে কি শিওর ধরে নিব যদি বলা হয়? নেক্সট। Thank you সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে। ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে পারি? তিনটা প্রশ্ন করব, এক কথায় আনসার দিতে হবে। ব্যাপারী আসছে লাউ কিনতে, ঘটক আসছে মেয়ে দেখতে, নাপিত আসছে চুল কাটতে, এক কথায় উত্তর দিতে হবে।
অপশন নাই।
ভাইয়ের হাসিটা সেই জুস।
নেক্সট আর কোনো অপশন আছে নাকি?
আমি না, এটার কোনো অপশন নাই।
তাহলে আরেকটা করেন।
তাহলে এটা পাস করে দেব? দর্শক, উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন, আপনারা যদি জানেন তাহলে কমেন্টে উত্তরটা জানিয়ে দিবেন।